এই টুপি এবং পাঁচ দহ পাঞ্জাবি ইসলামিক দেশ বলে কোন কিতাবে দেখাইতে পারবেন না যদি কেউ দেখাইতে পারেন তাহলে আমার সামনে আসবেন এটাই আমি সবাইকে চ্যালেঞ্জ করছি কারণ টুপিটা দেখেন ইহুদিরা বেশি পড়ে এতটুকুই আমি বললাম তাই আমি টুপি এবং পাঞ্জাবি পরি না আমি বর্তমান সময় বাদ দিয়ে দিছি নামাজ শুরু হন ঈদুল ফিতরের নামাজ আমার খেয়াল রাখবে না তুমি দৌড়ে যাবে মা ওদিন করবে তুমি ওই জায়গা থেকে আর তুমি দৌড়িয়ে আমার দৌড়টা দুদিন পড়ে যাই